তাকে বিতাড়িত করলে হবে না। এই সাবরিনা যে নষ্টা মহিলাটা ওই 3 বছর জেল খেটেছে, কাশিমপুর কারাগার থেকে বের হয়ে এসছে, এই নষ্টা মহিলাকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেওয়া উচিত। যুবকেরা মনে রাখবেন, যে পরিবেশে যাবেন সে পরিবেশের আসর আপনার গায়ে লাগবে। সুতরাং মহব্বত করুন আল্লাহ পাকের কোরআনকে। কোরআনে কারিমের তেলাওয়াত যত করবেন, যদি এদিকে আপনি তাকিয়েও থাকেন, এরপর আপনার নূর, কোরআনের নূর দিয়ে আপনার সিনা আলোকিত হয়ে যাবে। কোরআনে কারিম কার বাণী? সবাই বলেন কার বাণী? প্রিয় ভাইয়েরা আমার, কোরআন মাজিদের মুজিজা আছে, এর বিস্ময় কোনোদিন শেষ হবে না। এটা আল্লাহ পাকের বড় দামি নিয়ামত, এটাকে মূল্যায়ন করুন, এটাকে দাম দিন, এটাকে ভালোবাসুন। আল্লাহর নবী দু জাহানের বাদশা ইমামুল মুরসালিন রহমাতুল লিল আলামিন খাতামুন নাবিয়্যিন নাবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবার ইমাম সাহেবকে জিজ্ঞেস করলেন, ইমাম সাহেব, আপনার ব্যাপারে আপনার মুসল্লিরা তো আমার কাছে বিচার দিয়েছে যে আপনি সব নামাজের মধ্যে সূরা ইখলাস পাঠ করেন, কেন সূরা পরিবর্তন করেন না কেন? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার মুসল্লিদেরকে বলে দিয়েছি যে প্রয়োজনে তোমরা ইমাম বদলাও, কিন্তু আমি সূরা বদলাবো না। আল্লাহু আকবার বলেন। তোমরা ইমাম চেঞ্জ করো, আমি সূরা চেঞ্জ করব না। হুজুর জিজ্ঞেস করলেন কারণটা কি? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরাটা হচ্ছে এমন একটা সূরা যে সূরার মধ্যে আল্লাহ পাক তার নিজের পরিচয়ের বর্ণনা দিয়েছেন। আল্লাহ পাক এই সূরার মধ্যে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। সবাই পড়েন আমার সাথে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী আপনি বলুন, তিনি এক এবং একক। আল্লাহ তিনি এক এবং একক। আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, কারো মুখাপেক্ষী তিনি নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারো কাছ থেকে তিনি জন্মগ্রহণ করেননি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ সমতুল্য কেউ নাই। কেউ আছে আল্লাহর সমতুল্য? সুতরাং ভগবান আর আল্লাহ কি এক জিনিস? আপনাদের একটা সূক্ষ্ম কথা বলে দেই, কষ্ট হচ্ছে আপনাদের? সূক্ষ্ম কথাটা হচ্ছে, এই বছর 2024 সালে বাচ্চাদের হাতে যে বই দেওয়া হয়েছে, ক্লাস 7-এর বইতে দেওয়া হয়েছে আল্লাহর প্রতিশব্দগুলো কি কি। সে প্রতিশব্দের মধ্যে দিয়েছে যে আল্লাহ, ভগবান, গড, এগুলো হচ্ছে আল্লাহর প্রতিশব্দ। বোঝানো হয়েছে যিনি আল্লাহ তিনিই ভগবান। এ কথা কি সত্য? সত্য ষড়যন্ত্র। মুসলমানদের ইমান নষ্ট করার পায়তারা, ঠিক কিনা বলেন? ইমান নষ্ট করে দেওয়ার পায়তারা। ভগবানের স্ত্রীলিঙ্গ আছে ভগবতী, আল্লাহর কোনো স্ত্রীলিঙ্গ আছে? আল্লাহর কোনো স্ত্রীলিঙ্গ নাই। যারা ভগবানে বিশ্বাসী যারা, তারা 33 কোটি ভগবানে বিশ্বাসী, ঠিক কিনা? তারা বড় একটা গাছ দেখলে বলে এটা আমার ভগবান, বড় মাছ দেখলে বলে এটা ভগবান, বড় একটা গাভী দেখলে বলে এটা আমার মা, ঠিক না? একজন দেখলাম হিন্দু পণ্ডিত যুক্তি দিচ্ছে যে আসল মা যে মা জন্ম দিয়েছে সেই মায়ের চেয়ে আপনার এই গাভী মায়ের গুরুত্ব বেশি কেন? যুক্তি দিচ্ছে। যুক্তি দিতে গিয়ে বলছে যে আমরা যে মায়ের পেশাব পান করি এর কারণ আছে, কারণ আমাদের এই গোমাতা যে অবদান আমাদের উপর রেখেছে এটা আমাদের গর্ভধারণী মাও রাখতে পারে না। কিভাবে রেখেছে? কয় দেখুন, আমাদের গোমাতা আমাদেরকে দুগ্ধ দান করেন বড় হওয়ার পরেও, কিন্তু আমরা বড় হয়ে গেলে তো মা তো আমাদের তো দুধ খাওয়ায় না, এই জন্য গোমাতার গুরুত্ব বেশি। আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে ওর বুদ্ধি শুদ্ধি আর হবে কি, ও তো খায় গরুর পেশাব। কথা বলেন ঠিক কিনা বলেন? যে লোকে খায় গরুর পেশাব, এর থেকে ভালো কথা ওর কাছ থেকে তো আশা করা বোকামি। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আমাদের কথা খুব স্পষ্ট, আল্লাহর সমতুল্য কেউ নাই, আল্লাহর তর্জমা ভগবান দিয়ে করা যাবে না। এটা ষড়যন্ত্র, এটার সংশোধন হওয়া উচিত। বইয়ের পাতা থেকে এটা সংশোধন করতে হবে। সংশোধন করা না হলে ওই আসিফ মাহতাবের মতো আমরাও কিন্তু বই টেনে ছিঁড়ে ফেলব। এক দুই জায়গায় কি এমন হয়েছে? কত জায়গায় যে কত কিছু করে বসে আছে। ক্লাস 9-10-এর বাচ্চা, তাদেরকে শেখানো হয়েছে এটার নাম হচ্ছে ট্রাক, এটার নাম বাস। আচ্ছা, একটা ক্লাস 10-এ যে ছেলেটা পড়ে তাকে বইয়ের পাতায় শেখাতে হয় কোনটার নাম ট্রাক আর কোনটার নাম বাস।
চিন্তা ভাবনা করে 6-7-এর বাচ্চাকে শেখানো হচ্ছে যে আলুর ভর্তা কেমনে বানানো হয়, কি গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। সে লিখেছে, প্রথমে আপনারা আলু সংগ্রহ করবেন, সেটা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করবেন, এরপরে এটাকে আপনারা পানি দিয়ে কিছুক্ষণ আগুনে দিয়ে রাখবেন, একটু নরম হবে, এরপরে আপনার চেপে চেপে আলুর ভর্তা বানাবেন। কি শিক্ষা দেখছেন! যে এই সিলেবাসটা তৈরি করেছে নিঃসন্দেহে কত বোতল যে খাইছে তার কোনো শেষ নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? কোনো বোতল খুর ছাড়া এমন সিলেবাস কেউ তৈরি করতে পারে না। শুধু কি তাই, শরীফ থেকে শরীফা হওয়ার গল্প। আমি এই গল্প পড়েছি, পড়ে দেখি সর্বনাশ করে ফেলছে। বাচ্চাদেরকে শেখানো হচ্ছে যে একটা ছেলে জন্মগত ছেলে ছিল, হঠাৎ করে সে মেয়ে হয়ে গেছে। কিভাবে? ছাত্র জিজ্ঞেস করছে, আপনি মেয়ে হলেন কিভাবে, শরীফ থেকে শরীফা কি করে হলেন, আপনি কি কোনো চেঞ্জ টেঞ্জ হয়েছে নাকি? বলে না না, যন্ত্রপাতি যা ছিল তাই আছে। এটা আমি আমার ভাষায় বললাম আর কি, ওরা ভিন্নভাবে বলেছে। তারা কিভাবে বলেছে যে আমি জন্মসূত্রে যেমন ছিলাম তেমনই আছি, তবে এখন আমি মনে মনে মেয়ে হয়ে গেছি, সুতরাং আমার নাম এখন শরীফ থেকে পরিবর্তন করে শরীফা হয়ে গেছে। নাউজুবিল্লাহ, কি বাড়ি গিয়ে বলবেন? আচ্ছা, আমি যদি ভিন্ন মতাদর্শের মানুষের প্রতি, ভিন্ন মতামতের প্রতি শ্রদ্ধাশীল হইও, ধরলাম যে ঠিক আছে কেউ ভিন্ন কথা বলতেও পারে। আপনি বাংলাদেশের 90 থেকে 95 ভাগ মানুষ মুসলমান, ঠিক কথা বলেন ঠিক কিনা? আর 5% আছে অমুসলিম। কোনো অমুসলিম হিন্দুকেও যদি আপনি বলেন যে আপনি কি এটা মানেন যে একটা লোক 22 বছর পুরুষ ছিল, এরপরে বলবে এখন থেকে আমি নারী, বাস তাকে নারী বলা হবে, এটা কি মানা যায়? কি করা হলো শোনেন, এটাকে মোটামুটি একটা খসড়া পর্যন্ত নিয়ে যাওয়া হলো যে বাংলাদেশে মোটামুটি একটা আইন করা হবে, মনে মনে যে যা বলবে সে তাই, এতে জন্মসূত্রে তার অঙ্গ প্রত্যঙ্গের কি আছে দেখার দরকার নেই। আচ্ছা, এই চিন্তা চেতনার মানুষ কি সুস্থ না অসুস্থ? কথা বলেন আপনারা। সুতরাং সামাজিক স্বীকৃতির নামে এই সমস্ত ভণ্ডামি বাচ্চাদেরকে শেখানো যাবে না। আমরা বলবো হ্যাঁ, স্বীকৃতি দিতে পারেন এইভাবে যে দেশের মধ্যে নতুন কিছু পাগলের আমদানি হয়েছে, এদের জন্য একটা হসপিটাল খোলা উচিত, যাতে করে প্রপারলি এদের ট্রিটমেন্টটা খুব ভালো করে করা যায়। জোরে বলতে হবে ঠিক কিনা? তবে খবরদার, এদের ট্রিটমেন্টের জন্য যেন পাবনা পাগলা গারদে নেওয়া না হয়। এরা এমন পাগল যে পাগলের মাথা নষ্ট করে ছাড়বে। জোরে বলতে হবে ঠিক কিনা?
ইদানিং আবার শুনতে পেলাম শরীফ থেকে শরীফা হওয়ার গল্প নাকি বইয়ের পাতা থেকে বাদ দেওয়া হবে না। কেন? সুলতানা কামালরা ওই কপালের ফুটা দিয়ে বলেছে সরকার যেন সিদ্ধান্ত থেকে পিছপা না হয়। মাননীয় সরকার প্রধানকে বলবো, প্রধানমন্ত্রীকে বলবো, আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, আপনি একজন মুসলমান, আপনি ওমরা করেন, আপনি অলি বংশের লোক বলে আমরা বিভিন্ন সময় বক্তব্যে শুনি, ঠিক কিনা বলেন? এত কিছু আপনার অর্জন আছে, আপনি যদি রাম আর বামের কথা শুনে শরীফ শরীফার গল্পকে অ্যাকসেপ্ট করে বইয়ের পাতায় রেখে দেন, এর মাসুল কিন্তু আপনাকে গুনতে হবে। আমাদের কথা খুব পরিষ্কার, যে ঘটনা, যে গল্প আমাদের দেশে, সমাজকে, রাষ্ট্রকে একটি বিভীষিকাময় পরিস্থিতির দিকে নিয়ে যায়, একটা জঘন্য পরিবেশের দিকে নিয়ে যায়, কওমে লুটের সমকামিতার মতো জঘন্য পাপাচারের দিকে ধাবিত করে, সেই সিলেবাস মুসলমানদের দেশে বরদাস্ত করা হবে না। যদি এটা চরম পর্যায়ের আন্দোলন করে এ সিলেবাস পরিবর্তন করা প্রয়োজন হয়, মুসলমানরা ভেদাভেদ ভুলে গিয়ে রাজপথে সকল মুসলমান ঝাঁপিয়ে পড়তে বাধ্য হবে। আপনারা কি প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ পাক সকলকে প্রস্তুত থাকার তৌফিক দান করেন। চিৎকার দিয়া বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, সন্তানদেরকে আল্লাহ পাকের কোরআন শেখান, আল্লাহ পাকের পরিচয় শেখান। এবার মসজিদে কোবার ইমাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে সূরায়ে ইখলাস আমি বাদ দিতে পারবো না। হুজুর বললেন, কেন বাদ দিতে পারবে না? তিনি বলেন, আল্লাহর পরিচয় এখানে আছে। আমি এই সূরাকে বড় ভালোবাসি, বড্ড পছন্দ করি এই সূরা কি। আল্লাহর হাবিব বললেন, হুব্বুকা ইয়াহু ইউদখিলুকাল জান্নাহ, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। কোরআনে কারীমকে ভালোবাসলে কোরআন জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আল্লাহর নবী বলেছেন, ওই কোরআনের প্রতি ভালোবাসা থাকার দরকার আমাদের আছে না নাই? সবার সন্তানের জন্য কোরআন অপরিহার্য। ভালো করে শোনেন, কেউ একথা মনে করবেন না আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে সুতরাং আমার ছেলের কোরআন দরকার নাই, এই চিন্তা করবেন না। আপনি মুসলমান হিসেবে আপনি আপনার সন্তানকে কি ব্যারিস্টার বানাবেন না এমবিবিএস ডক্টর বানাবেন না প্রফেসর বানাবেন, সিদ্ধান্ত আপনার। দুনিয়াবি শিক্ষা অর্জন করা হারাম নয়, নিষিদ্ধ নয়, কোনো কোনো ক্ষেত্রে প্রশংসার কাজও বটে, ঠিক কিনা? আপনি অবশ্যই আপনার সন্তানকে আপনি উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন, তবে সেই শিক্ষা যেন কোরআনহীন শিক্ষা না হয়। আপনার সন্তানকে বাধ্যতামূলক আপনি কোরআন শেখাবেনই শেখাবেন। আমি গতকালকে একটি সাক্ষাৎকার দেখেছি, টেলিভিশন সাক্ষাৎকারে অনলাইনে দেখেছি, একটা নেশাগ্রস্ত ড্রাগ অ্যাডিক্টেড একটা ছেলে সাক্ষাৎকার নিচ্ছে সাংবাদিক মহিলা উপস্থাপিকা। সাংবাদিক মহিলাটাকে জিজ্ঞেস করছে, তুমি এই যে নেশার মধ্যে তুমি অভ্যস্ত হয়ে পড়েছো, ড্রাগস অ্যাডিক্টেড হয়েছো, তুমি কি কি ধরনের নেশা করো? ছেলেটা বলছে যে এখনো কোনো নেশা নাই যে আমি না করি।
তাকে বলা হলো যে খরচপাতি কেমন হয়? কয় ধরেন দৈনিক কমপক্ষে 25 থেকে 30 হাজার টাকা, কম থেকে 30 হাজার টাকা যদি কমপক্ষে দৈনিক সে খরচ করে, মাসে 9 লক্ষ টাকার নেশা করে সে। তাকে জিজ্ঞেস করা হলো এই টাকা তুমি পাও কই? সে বলে আমার বাপ মা দেয়। তো তোমার বাপ মাকে তোমাকে নেশার টাকা দিতে বাধ্য নাকি? সে বলেছে আমাকে জন্ম দিয়েছে, অবশ্যই দিতেও বাধ্য। যা তোমাকে জন্ম দিয়ে তোমার মা বাপ মাকে অপরাধ করেছে? বলে হ্যাঁ অপরাধ করেছে। কি অপরাধ করেছে? আমাকে জন্ম দেওয়ার পরে আমার বাবা মা সকলে আপন আপন জায়গায় ব্যস্ত, আমাকে কেউ সময় দেয় নাই। ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছে, এরপরে সন্তানের আর খোঁজ খবর রাখে নাই। মা থাকে ক্লাবে ক্লাবে, অনুষ্ঠানে অনুষ্ঠানে, নাইট ক্লাবে ঘুরে বেড়ায়। তো আমি একটা জীবন বেছে নিয়েছি জীবন সঙ্গ দেওয়ার জন্য, সেটার নাম হচ্ছে নেশা। চিৎকার দিয়ে এখন নাউজুবিল্লাহ। গত সপ্তাহে বাংলাদেশের এক নাট্যশিল্পী মারা গেল, আমি নামটা বললাম না। নাট্যশিল্পী মারা যাওয়ার পরে অনেক নায়ক নায়িকারা সেখানে গেছে লাশ দেখার জন্য। লাশ দেখে সকলে হাতে হাত রেখে শপথ করেছে, আজকের পর থেকে আমরা শপথ গ্রহণ করেছি, আমরা কোনোদিন নেশা দ্রব্য আর গ্রহণ করব না, মাদক সেবন করব না, গাঁজা সেবন করব না। আমার বক্তব্য হচ্ছে, এতদিন পরে এসে হাতে হাত রাখলেন কেন, কাঁধে কাঁধ মিলালেন কেন? মাদক সেবন যে হারাম, এ কথা তো হুজুররা বলতে বলতে গলা শুকাই ফেলতেছে। কথা বলেন ঠিক কিনা? 1500 বছর আগে মাদককে আল্লাহ হারাম করেছে, কোরআনে কারিমের আয়াত নাজিল করে, আপনারা গুরুত্ব দেন নাই। আপনারা যখন শাহবাগ চত্বরে মাদক সেবীদের দিয়ে মিছিল করেন, আমরা প্রতিবাদ জানালে আপনারা বলেন যে আমরা মৌলবাদী। আর আপনারা মদ পান করে আর গাঁজা সেবন করে আপনারা হয়ে যান সুশীল সমাজ, ঠিক কিনা বলেন? আপনারা হয়ে যান প্রগতিশীল। আর আমরা বাধা দেওয়ার কারণে আমরা আপনাদের দৃষ্টিতে হই মৌলবাদী, জঙ্গিবাদী, তালেবান, রাজাকার, আলবদর, এগুলোই তো আপনারা আমাদেরকে বলেন। আমার প্রশ্ন হচ্ছে, জীবনের শেষ সাইন নিয়ে এসে মাদক ছাড়তে বাধ্য হলেন কেন? সাংবাদিকরা প্রশ্ন করলে তারা বলল যে আমরা আমাদের কাছের অনেক ঘনিষ্ঠ জনদেরকে মাদকের কারণে অকালে ঝরে যেতে দেখেছি। অকালে ঝরে যাওয়ার কারণে আমরা পণ গ্রহণ করেছি, আর মাদক গ্রহণ করব না। সেদিন বুঝলে সব কুল হারিয়ে যাওয়ার পরে, অথচ এই কথা তো আল্লাহ পাক 1500 বছর আগে জানিয়ে দিয়েছেন। চিল্লা এখন আল্লাহু আকবার। কোরআনে কারীম থেকে আপনাদেরকে শোনায় যে কথা, যে বাস্তবতা এই দেশের সুশীল সমাজ বর্তমানে স্বীকার করতে বাধ্য হল। কোরআন মাজিদ এই বক্তব্য দিয়েছে 1500 বছর আগে। আল্লাহ পাক বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। হে ইমানদারগণ, চারটা জিনিস হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড। এক নাম্বার হচ্ছে মদ, দুই নাম্বার হচ্ছে জুয়া, তিন নাম্বার হচ্ছে মূর্তি, চার নাম্বার হচ্ছে ভাগ্য নির্ধারণকারী তীর। এই সবগুলা হচ্ছে রিজিসুম মিন আমালিশ শাইতান, শয়তানের নাপাক কর্মকাণ্ড। ফাজতানিবুহু, তোমরা এগুলো পরিহার করো। লাআল্লাকুম তুফলিহুন, মাদক মুক্ত জীবন গড়তে পারলে, মূর্তি মুক্ত জীবন গড়তে পারলে, জুয়া মুক্ত জীবন যাপন করতে পারলে তোমরা সফল কাম হতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। মাদক মুক্ত জীবন গড়লে সফল হতে পারবো, এ কথা আল্লাহ বলেছেন 1500 বছর আগে। আলেমরা কথা বলতে বলতে গলা শুকায় ফেললেন, আপনারা মাদকের বিরুদ্ধে অবস্থান নিলেন না। যদিও কিছু নীতি নৈতিকতার কথা বলে এখানে শেষ করে দেন। যদি বাংলাদেশের সমস্ত জনগণের দাবি একটাই থাকে, এ দেশ থেকে মাদক নিষিদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। সকলের দাবি, কে আওয়ামী লীগ আর কে বিএনপি, সকলেই তো, কিংবা জামাত কিংবা জাতীয় পার্টি, যত রাজনৈতিক দলের মুসলমান আছে, কিংবা অমুসলিমও যদি সে সুস্থ মস্তিষ্কের হয়, তাহলেও সে কমপক্ষে মদের পক্ষে বক্তব্য দিতে পারবে না। এ কথার সাথে কি আপনারা একমত আছেন? আচ্ছা, মদ রাষ্ট্রীয়ভাবে একটা নিষিদ্ধ হয়ে যাক, এটা আমরা চাই না? কারা কারা ছাড়া হাত দেখি তো। আমার প্রশ্ন হলো, এখানে আওয়ামী লীগ করে এমন লোকজন আছে না? বিএনপি করে এমন লোকজন আছে না? অন্য অন্য দলের লোক আছে না? তাহলে সমস্ত দলের মুসলমানরা যদি মাদকের বিরুদ্ধে এভাবে হাত তুলতে পারেন, আমার বুঝে আসে না তাহলে সেই জনগোষ্ঠীর মাঝখানে মদের লাইসেন্স কেমনে আসে বলেন আপনারা? যেখানে সব শ্রেণীর মানুষ চায় মদ রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হয়ে যায়, সেটা লাইসেন্স কি করে আসে, এটাই আমাদের জানা উচিত, ঠিক কিনা? মদখুরেরা কি বলে শোনেন। মদখুরেরা বলে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গায় মদের কারখানা আছে, মদ তৈরি হয়। আমি একটা সংবাদে দেখেছি যে মদ বিক্রি করে মোটামুটি বেশ কয়েকশো কোটি টাকা বা না কয়েক হাজার কোটি টাকা বৈদেশিক মুদ্রা আর্ন হয় মদ বিক্রি করে বিদেশের মাটিতে। সুতরাং এটা রাষ্ট্রের অর্থনীতির চাকা ঘোরার ক্ষেত্রে বিরাট অবদান রাখে। তারা এটাকে যুক্তি দেখাইলো যে মদ বিক্রি করলে মোটামুটি ভালো একটা লাভ পাওয়া যায়, এই জন্য এটা বাঁচায় রাখা দরকার।
আমি বলি, মদ বিক্রি করে লাভ করেছেন 5 টাকা, মদটা দেশে থাকার কারণে যুব সমাজ কিংবা সাধারণ মানুষ এটা খাওয়ার কারণে লস হয়েছে কমপক্ষে 50 টাকা। কথা বলেন ঠিক কিনা বলেন? যে মারামারি, যে কাটাকাটি, যে রোগে আক্রান্ত হওয়া, আপনারা কি চিন্তা করেছেন ইন্ডিয়াতে মানুষ শুধুমাত্র এক বছরেই ইন্ডিয়াতে চিকিৎসা বাবদ বাংলাদেশের 90,000 কোটি টাকা ব্যয় হয়েছে ইন্ডিয়াতে এক বছরের মাথায়। এত কোটি টাকা এদেশ থেকে শুধু বিদেশ যাচ্ছে। হার্ট নষ্ট হয়ে গেছে, লাংস নষ্ট হয়ে গেছে, ফুসফুস শেষ, কিডনি ড্যামেজ, ডায়াবেটিস, হাবিজাবি সব শেষ করে ফেলেছে। যত প্রকারের রোগ আছে ডক্টররা আইডেন্টিফাই করে দেখেছে, সমস্ত রোগের, বড় বড় রোগের, এমনকি ক্যান্সারের মতো ভয়াবহ রোগ তৈরি হয়েছে মাদক থেকে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি কয় টাকা ইনকাম করলেন বিদেশে মদ বিক্রি করে, আর কত টাকা গচ্ছা দিলেন মদ দেশে থাকার কারণে, ওই হিসাব তো আপনারা করেন নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? সুতরাং হারাম জিনিস বিক্রি করে পৃথিবীর কোনো দেশ এগিয়ে যেতে পারে না। যদি আল্লাহর উপর ভরসা করে হারাম ছাড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান ফাটিয়ে জমিন আল্লাহ পাকের রহমত বর্ষণ করে দেবেন। কোরআনে কারীম আল্লাহ পাকের ওয়াদা আছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা যদি ঈমান আনে, যদি আমি আল্লাহর উপর ঈমান আনে এবং তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে, গুনাহমুক্ত জীবন যাপন যদি জনগণ করতে পারে, আমি আসমান এবং জমিনের রহমতের দুয়ারগুলো তাদের জন্য উন্মুক্ত করে দেব। আসমান জমিনের দুয়ার আল্লাহ পাক যে উন্মুক্ত করে দিতে পারেন তার নজিরা হচ্ছে আফগানিস্তান। ইমারত ইসলাম, ইসলামী শাসন ব্যবস্থা আফগানের মাটিতে 2020 সালে কায়েম হওয়ার পর থেকে সেখানে মাদকের চালান বন্ধ হয়ে গেছে, আফিমের চাষ বন্ধ হয়ে গেছে, গাঁজার চাষ বন্ধ হয়ে গেছে। সেখানে মাদকের চাষ হতো ব্যাপক হারে, বৈদেশিক মুদ্রা আর্ন করতো তারা। মাদকের চাষ বন্ধ করে দিয়ে তারা সেখানে ডালিমের চাষ করেছে। যে মাটিতে মাদকের চাষ হয়েছে সেই মাটিতে ডালিমের চাষ হওয়ার পরে আল্লাহ পাক এত বরকত ঢেলে দিয়েছেন, ওই ডালিম এত সুন্দর ডালিম হয়েছে, তারা বলেছে যে বিগত জীবনে এত উন্নত মানের ডালিম কোনোদিন আফগানের জনগণ দেখে নাই। সেই ডালিম শুধু নিজেরাই খেয়েছে তা নয়, সাফা কুলার নাম দিয়ে আনারের জুস বানিয়ে বিদেশেও তারা বিক্রি করেছে। যে আমেরিকা সারা জীবন তাদেরকে মৌলবাদ বলে গালি দিয়েছে, কয়েক লক্ষ গ্যালন ওই আনারের জুস আফগান সরকারের কাছ থেকে আমেরিকান সরকার কিনে নিয়ে গেছে।
আমার ভাইরা, আল্লাহ পাকের কত বড় রহমত হয়েছে তাকিয়ে দেখুন। যে মাটিতে আফিমের চাষ হয়েছে, তারা যখন আফিম মাদক নামক এই নেশা বন্ধ করে দিয়েছে, জমিনের মধ্যে আল্লাহ পাকের রহমত জমিন ফিরে বের হয়ে গেছে। আল্লাহ পাক ওই মাটির মধ্যে তেলের খনি বের করে দিয়েছে। শুধু তাই নয়, হীরা চুনি পান্না, নাম শুনেছেন না পান্না? এই পান্নার খনি আফগানের মাটিতে আল্লাহ পাক দান করেছেন। একদিক থেকে তেলের খনি, একদিক থেকে পান্নার খনি, একদিক থেকে ফলের চাষ, আরেক দিক থেকে সুপার কারের আবিষ্কার, দামি মোটর বাইকের আবিষ্কার, সব কিছু মিলে আল্লাহ রাব্বুল আলামিন এমন রহমত ঢেলে দিলেন, আমেরিকান ইউএস ডলারকেও এদের কারেন্সি, এদের দিরহাম, এদের যে আপনার পয়সা আছে সেই মুদ্রা আমেরিকান ইউএস ডলারকেও এক তৃতীয়াংশ ছাড়াই গেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাকওয়া ভিত্তিক জীবন যাপন করলে রহমত দেয় কে? রহমত দেয় কে? সুতরাং আজে বাজে যুক্তি তর্কে না গিয়ে আপনারা মাদক মুক্ত সমাজ গড়ুন, আল্লাহ রাব্বুল আলামিন রহমত দেবেন ইনশাআল্লাহ। আমার যুবক ভাইদেরকে বলছে, যুবকেরা আমার কান খুলে শুনে রাখুন, কোরআনে কারীম সম্মানের প্রতীক। এই কোরআনে কারীম যার সিনার মধ্যে থাকে আল্লাহ পাক তার ইজ্জত বাড়িয়ে দেয়। বর্তমান সমাজ ব্যবস্থা যে ধ্বংসের দিকে ধাবমান, যদি আমরা আমাদের সন্তানদের সিনার মধ্যে কোরআন ঢুকাতে না পারি, তাহলে আমার সন্তানরা আমাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। কিন্তু আমার সন্তানদেরকে যদি আমি কোরআন শিখাই দিতে পারি, আল্লাহর কসম, যত বড় শিক্ষিত হোক না কেন, সে কোনোদিন আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবার স্বপ্ন দেখবে না, বরং আমার খেদমত করে জান্নাত কামাবার তামান্না করবে। তামাম পৃথিবী ঘুরে দেখুন, কত বড় বড় অফিসারের বাপ মা বৃদ্ধাশ্রমে পাওয়া যায়। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোরআনে কারিমের একজন হাফেজের মা, একজন আলেমের মা বৃদ্ধাশ্রমে আপনি তামাম পৃথিবীর কোনো জায়গায় আপনি খুঁজে পাবেন না। এই শিক্ষা কোরআন থেকে সে পেয়েছে, ঠিক কিনা বলেন? সুতরাং ওই শিক্ষাকে আমাদের সন্তানদের দেওয়ার দরকার নাই। নিয়ত আছে কার কার সন্তানদেরকে কোরআন শেখাবো ইনশাআল্লাহ। শুধু কি সন্তানদের শেখাবো নাকি নিজেও শিখবো? যদি বলুন ইনশাআল্লাহ। হাত নামান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে কোরআনকে অনেক সম্মান দিয়েছেন দুনিয়াতে। এমনকি আপনি শুনে অবাক হবেন, উহুদের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 70 জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন। 70টা আপনার 35টা কবর খনন করা হলো উহুদের ময়দানে। কয়টা কবর? জোরে বলেন। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা চাচা আপনার বীর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারও লাশটা সেখানে মাদফুন হয়েছে। 35টা কবর খনন করা হলো, এক একটা কবরের মধ্যে দুটা করে শহীদের লাশ শোয়ানো হবে। একজনকে রাখবে সামনে, একজনকে রাখবে পেছনে পায়ের কাছে। এখন সামনে কোন লাশটা দেবে, পেছনে কারটা রাখবে, এর ক্লাসিফিকেশনটা রসুল করার জন্য উপস্থিত সাহাবীদেরকে বলে, সাহাবীরা, এই যে এই কবরের মধ্যে তো এই দুইজনকে রাখা হবে, এদের দুইজনের মধ্যে তুলনামূলকভাবে কোরআন শরীফ বেশি ভালো জানে কে? সাহাবায়ে কেরাম বলতেন, হে রসুল, এই দুইয়ের মধ্যে তুলনামূলকভাবে ইনার চেয়ে ইনি ভালো জানেন। যার ব্যাপারে সাহাবায়ে কেরাম সার্টিফিকেট দিয়েছেন যে তুলনামূলকভাবে ইনি কোরআন একটু বেশি ভালো জানেন, তাকে নবীজি সামনে মাথার কাছে শোয়াই দিয়েছেন। যিনি তুলনামূলকভাবে কোরআনে কারীমের তিলাওয়াতের কম জানতেন তাকে পায়ের কাছে শুয়ে দিয়েছেন। আপনারা কি এখান থেকে একটু আন্দাজ করতে পারেন, কোরআনে কারীমের সাথে সর্বঘনিষ্ঠ হলে এর উপর যদি আপনি কৃতিত্ব অর্জন করেন, মর্যাদা কত বেশি। কবরে শোয়াবার সময়ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি কোরআন বেশি ভালো জানতেন তাকে সামনে জায়গা করে দিয়েছেন। সুতরাং এই কোরআনে কারীমময় জীবনটাই সম্মানের জীবন, কোরআনে কারীমের জীবনটাই হচ্ছে পবিত্রতার জীবন, কোরআনে কারীমের জীবনটাই হচ্ছে একটি সামাজিক জীবন। আজকে গোটা সমাজের মধ্যে যত প্রকারের উচ্ছৃঙ্খলতা তৈরি হয়েছে, বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে, যত বিয়াদব তৈরি হয়েছে, যত সুদখোর তৈরি হয়েছে, যত ঘুষখোর তৈরি হয়েছে, যত সন্ত্রাস, চান্দাবাজ, টেন্ডারবাজ তৈরি হয়েছে, সব কোরআনে কারিমের শিক্ষা থেকে দূরে থাকার কারণেই তৈরি হয়েছে। একটি হাদিস বলে বয়ান শেষ দিকে নিয়ে যাচ্ছি। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, সিনফানি মিন আহলিন নার লাম আরাহুমা, এমন জাহান্নামের দুইটা শ্রেণী পৃথিবীতে আছে যারা আসবে কিয়ামতের আগে, কিন্তু আমি নবী আমি দেখি নাই, আমার জামানায় ওরা আসে নাই, ওরা কিয়ামতের আগে পৃথিবীতে আসবে। দুইটা শ্রেণী, এর মধ্যে একটা শ্রেণী হচ্ছে পুরুষ, একটা শ্রেণী হচ্ছে নারী। পুরুষ যারা হবে তাদের আলামত হচ্ছে রিজালুন বিআইদিহিম সিয়াতুন কাআযনাবিল বাকর ইয়াদরিবুনা বিহান নাস, এমন কিছু পুরুষের আবির্ভাব ঘটবে যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে, অন্যায়ভাবে মানুষদেরকে তারা পিটাবে। এমন লোক সমাজে নাই? অন্যায়ভাবে মানুষের গায়ে আঘাত করে এমন লোক আছে না নাই? এ হচ্ছে পুরুষ একটা শ্রেণী। এক কথা আমি আমার ভাষায় বলি, সমাজের গুন্ডা পান্ডা যারা আছে তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, এরা জাহান্নামী। এরা কি? জাহান্নামী। যুবকরা এই ধ্বংসাত্মক কাজ থেকে নিজেদেরকে আমরা বিরত রাখবো ইনশাআল্লাহ। দুই নম্বর হচ্ছে কিছু নারী, যে নারীদের ব্যাপারে রাসূল কি বলে শোনেন, আল্লাহর হাবিব বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, এমন কিছু রমণীরা দুনিয়াতে আসবে যারা কাসিয়াতুন আরিয়াতুন, পোশাক পরেও তারা উলঙ্গই থেকে যাবে।
পোশাক পরে উলঙ্গ কি করে থাকে, কথাগুলো মাইকের আওয়াজে বাহিরে যাচ্ছে, মা বোনেরা কথাগুলো শুনতে পাচ্ছেন, গভীর মনোযোগ সহকারে কথাটা শুনুন। নবীজি বলেছেন পোশাক পরে ওরা উলঙ্গ থাকবে। মুহাদ্দিসিন কেরামরা হাদিসের এই অংশের দুইটা ব্যাখ্যা করেছেন। একটা ব্যাখ্যা হচ্ছে পোশাক এত বেশি টাইট ফিটিং থাকবে দেহের অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বাহির থেকে বোঝা যাবে, এই একটা, এটা হচ্ছে পোশাক পরেও উলঙ্গ থাকা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে এত ফিলফিলে পাতলা পোশাক যে পোশাক পরার পরেও বাহির থেকে ভেতরকার আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়, এ পোশাক আছে না নাই? গেল দুটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেছেন যে মুমিলাতুন মাইলাতুন, এরা নিজেদেরকে লাবণ্যময়ী গ্লামার গার্ল হিসেবে মানুষের সামনে উপস্থাপন করে নিজের প্রতি পর পুরুষকে আকৃষ্ট করবে। মুমিলাতুন মাইলাতুন, নিজেও পর পুরুষের দিকে তারা ঝুঁকে যাবে। এদের মাথার হেয়ার স্টাইল সম্পর্কে রসুল বলেন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, এদের মাথার চুলের বাঁধনটা হবে একেবারে এই যে তালুর মধ্যে খুপা বাঁধবে উঁচা করে, উটের কুজের মতো দেখা যাবে। ওরা যখন হাঁটবে ডানে বামে দুলতে থাকবে। এ কথাগুলো বাস্তবতার সাথে মিল আছে না নাই? আপনারা ভাবতেও পারেন না যে এই কথাটা 1500 বছর আগের কথা। আল্লাহু আকবার। যখন এই শ্রেণীর মহিলারা সমাজে ছিলই না, তখন রসুল বলেছেন যে এমন নারীরা পৃথিবীতে আসবে, ওদের মাথার চুলটা এমন থাকবে। এরপরে রসুল বললেন এই শ্রেণীর মহিলা যারা যারা এরকম ভাবে সমাজে চলবে, লা ইয়াদখুলনাল জান্নাতা, এরা তো জান্নাতে ঢুকবেই না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের খুশবু পর্যন্ত এরা নাকের মধ্যে পাবে না। অথচ ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ এত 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 দূরত্ব থেকে জান্নাতবাসী জান্নাতের খুশবু পাবে। অন্য হাদিসের বর্ণনা এসেছে ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, 40 বছরের দূরত্ব থেকে জান্নাতের খুশবু জান্নাতবাসীদের নাককে স্পর্শ করে থাকবে। সুতরাং মায়েরা বোনেরা সাবধান, এ ধরনের পোশাক আর এই ধরনের আমলের সাথে যারা জড়িত আছেন নিজেদেরকে হেফাজত করেন। আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ যেন আমার মা বোনদেরকে মাহফুজ।